Tata, bye bye, tata. আমি রান্না বান্না করে রাখবো, ততক্ষণে তোরা চলে আসবি।
একদম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এখানে দেখো আমার ভাই এসেছে, আমার মামাতো ভাই। ও এসেছে, কেন এসেছে সেটা তোমাদেরকে পরেই বলবো। হঠাৎ করে আসার একটাই কারণ আছে, সেজন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো।
চালের বস্তা, এই যে ডিম।
চাল বিছানা এই যে চালের বস্তা।
হ্যাঁ খা, ডিমগুলো খা তুই, তুই খা।
তুমি খাও, তুমি খাও, চালও খাও, চালও খাও।
ও চালের বস্তা তো না, সরি, মানে রাখ। অন্ধকার এই পাশে। কেমন লাগলো?
দারুণ, একদম দুর্দান্ত।
হ্যাঁ বোর লাগলো মনে হয়।
হ্যাঁ ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
বোর লাগেনি তো? তাই কেন?
ভালো লাগছে কেন বলো, ঘরের থেকে রেহাই ছিল
ও ওখানে শুধু গাছ না, আম গাছে উঠছিলি নাকি?
না। আরে বুঝে না, বুঝি না।
আম আনছিস? আম আনতে পারতি, বাড়ি নিয়ে যেতে।
রেডি হও, তাতে খাওয়া দাওয়া করো, রেডি হয়ে বেরোবো, যাবো সমুদ্রে যাবো।
কোথায় যাবি বল? সন্ধে তাহলে তো সেই মজা, তাড়াতাড়ি কর।
চলো চলো, আমি আর কি করবো, আর বলবো না এখন, আইসা কথা বললে।
স্নান ধান তো হয়েই গেছে, চল। না হ্যাঁ একবার তো স্নান করছি, রাত্রে করিস আরেকবার।
হ্যাঁ আচ্ছা হয়েছে, বন্ধ করো আজকে।
আজকে কি কি রান্না করলাম?
হ্যাঁ বলো।
এই যে প্রথমে ভাত, আর এই যে এটা, এটা বলতো কি চিচিঙ্গা দিয়ে হচ্ছে মাছের মাথা, তারপরে এই যে মাটন, তারপরে এই যে এখানে আছে দাঁড়া,
আচ্ছা এটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে মাছের মাথা, মাটন। মাটনটা দেখতে কিন্তু খুব ইয়ামি লাগছে।
তাই তারপরে মাছের ঝোল, এই যে এটা হলো কাতল রুই মাছের ঝোল, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ভাপা, হ্যাঁ ইলিশ ভাপা, এই যে আমের চাটনি, স্যালাড, তাই বাস এ কটাই।
এই মাছের ঝোল তো বুঝে গেলাম, এটা মাছের ঝোল, রুই মাছের ঝোল, ইলিশ ভাপা, আমার চাটনি দেখতে সুন্দর লাগছে, স্যালাড তো ফেভারিট জিনিস। হ্যাঁ এই রাইস বলগুলো দেখবো না,
ও রাইস বলগুলো। আমি না মাংস বাছতে না খুব আমার এটা মানে বিশাল একটা এটা, হ্যাঁ মানে কি আমি বুঝতেই পারি না যে আমি কি দিব, কোনটা পিস ভালো হবে।
বিরক্তিকর বিষয়, বিরক্তিকর বিষয়।
এই বাছাটা আমার কাছে বিশাল একটা মানে যুদ্ধ, বড় যুদ্ধ।
তোমার যেটা সামনে আসছে সব বেরিয়ে যাও, যার ভাগ্যে যেটা বলবো এটা হচ্ছে ভাগ্যর উপর ডিপেন্ড, বুঝতে পারলে?
একদম একদম একদম। মাংসটা দেখতে কিন্তু ভালো হয়েছে না?
দেখতে ভালো হয়েছে, স্মেলটা ভালো আসছে। যদি ফোনের মধ্যে ক্যামেরার মধ্যে বুঝতে পারতো তোমার অডিয়েন্স, তাহলে আরও দারুণ হতো।
হ্যাঁ এটা এখানে দেই, পরে তারপর দেবই।
হ্যাঁ বেরো না, চলো আসো আসো,
চল দেখ না এই ভাতটা একটু ভেঙে গেল,
ঠিক আছে, অসুবিধা নেই, চলো। এই দেখো আমাদের সব বিছানা টিছানা নিচে চলে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে।
লাইটটা দিয়ে দাও।
হ্যাঁ দিদি এটা কি, এটা কি,
এইটা কি রে এখানে মশা কি বললি?
এটা কি, এটা
এটা হলো চিচিঙ্গা জিনিস, চিচিঙ্গা দিয়ে মাছের মাথা।
চিচিঙ্গা। হ্যাঁ চিচিঙ্গা দিয়ে মাছের মাথা,
এটা তুই খাস একবার, সেই টেস্ট হয়।
অবশ্যই অবশ্যই
আচ্ছা তোমরা তো চিচিঙ্গা দিয়ে খেলে প্রথমে, মিথ্যা কথা সত্যি।
দারুণ লাগছে সত্যি।
এর কাছে বল, এ তো আমাকে সত্যিটা বলবে একদম।
জিনিস করো,
বলো তো কেমন,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো হয়েছে, লিটারেলি ভালো হয়েছে।
বলো সত্যি কথা।
চিচিঙ্গার মতো লাগছে।
চিচিঙ্গাই তো এটা, চিচি।
চিচিঙ্গা তো এটা, চিচিঙ্গা দিয়ে মাছের মাথাটা খাও তোমরা, তোমাদেরকে আর একটু ভালো মতো দিয়ে তারপরে আমি খাবো।
তুমি যে ভিডিও করবে না এখান থেকে করো, ঠিক আছে? ওটা উপরে করো।
সব না দেখ, এটা তো আমি হচ্ছে দুজনকে নিচ্ছি না, তো সম্পূর্ণটাই উঠছে। আর নিচ টিচ দেখা যাচ্ছে। খা, আর সাবধানে খা, তারপরে আমরা ঘুরতে বেরোবো। আমরা এখন যাচ্ছি ঘুরতে। শুরু হয়েছে নাকি? হ্যাঁ, না ঠিক, আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব ঘুরতে।
পজ পজ করে না।
কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। সোনুর হচ্ছে সোনুর প্রিয় জায়গা, তাই না?
First time.
ও ফার্স্ট টাইম। আমরা হচ্ছে এই জায়গাটাতে আগে গেছিলাম, তো আজকে হচ্ছে সোনুকে নিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, তো চলো। কি করিস?
এই তো যাচ্ছি ঘুরতে, একটু ঘুরে আসি
হুম, সোনু হলো আসার আগে আমাকে বলছিল যে দিদি গেলে কিন্তু এই জায়গাটা নিয়ে যেতেই হবে, কারণ আমি যাইনি। আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে, বল কোথায় যাচ্ছি?
সমুদ্র পাড়ে।
সমুদ্রের পাড়ে যাচ্ছি। আমাদের এখান থেকে হচ্ছে দশ কিলোমিটার, যেটা হচ্ছে আমি আগেও গেছিলাম দমন, তো ওখানেই যাচ্ছি আমরা। এই বের হলাম, এখন অনেকটা বাজে, কয়টা বাজে এখন?
এমনি around four thirty.
Four thirty, বেশিক্ষণ লাগবে না যেতে।
দমনের আরেকটা ভিডিও আছে দিদি চ্যানেলে, পিন কমেন্টটা থাকবে, দেখে নিও,
হ্যাঁ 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 একদম ঠিক। অনেকেই যারা যারা দেখোনি তারা দেখে নিও।
সবাই দেখে নেবে।
তুই তো আসার আগে ও কিন্তু নিজেই আমার ওই ভিডিও দেখেনি, তো আমাকে বললে যে, আমি বললাম আমি আগে গেছিলাম ওই বিচে, তা হচ্ছে ও বলে কি দিদি তাহলে ভিডিওটা পাঠা দেখি।
ঘুরে যাবা
তারপরে ভিডিওটা পাঠালাম ওকে, ও দেখলো, বলে কি তাহলে আমি গেলে নিয়ে যেতেই হবে। তারপরে আজকেই সময়, কালকে তো আমরা চলেই যাব, ও আমাকে নিয়ে যাবে বাড়িতে, সেজন্য তো আর ঘোরানো হবে না, তো একটা দিনেরই, তো ওই জন্য বের হলাম। তো চলো গিয়ে কথা হচ্ছে ওখানে।
না ওইদিকে যাবা বিচে আগে?
কোন দিকে?
আগে বিচে থেকে
বিচের থেকে আসতাম কেন বলো তো, হচ্ছে অন্ধকার হয়ে গেলে না রে শোনো, তাহলে আর বিচে ঘোরা যাবে না। এই টাইমটাতেই মজা। আমরা নামলাম ছবি টবি তোলার জন্য, কিন্তু আবার ভাবলাম যে বিচেই যাওয়া যাক আগে। মাগো বলে মা কল করছে রে, মার কলটা তুলে নেই। এই আমরা পৌঁছে গেলাম একটু পরে। এই ফুলগুলো না আমার ভাল লাগে, কি সুন্দর। চল আমি হারাবো না, আমি আছি তোদের পেছনেই। সোনু আগে তুই সমুদ্র দেখ, তারপরে হচ্ছে তোর কাছে শুন না, তারপরে তোর কাছে শুনবো যে কেমন লাগলো, কি সমাচার।
অন্য কিছু মানে রিভিউ চাচ্ছ তো?
হ্যাঁ রিভিউ চাচ্ছি।
কি বললি?
বললো জুতা খারাপ করবো না পা খারাপ করবো, জুতা খারাপ করবো,
জুতা খারাপ করবি,
এটা এমনি নোংরা হয়ে গেছে।
আসতে নামিস, পড়ে যাবিস। পড়লে আমিই পড়বো।
গিয়ে উঠে গিয়ে পড়লো।
হ্যাঁ ওরে বাবা মাগো, এই যে উঠ, উটের মধ্যে উঠবো না আজকে বাবা। হ্যাঁ
সাইডে দেখতে পাচ্ছি না তো,
সাইডের ভিউ দেখতে,
পাচ্ছে না তো, চোখ ঢাকা না।
হ্যাঁ। আর হচ্ছে ওই যে রোদ্দের আলোটা এখন যাবে না, ডুববে তো এখন বেশি চোখে লাগবে। হ্যাঁ
শার্ট বিক্রি হচ্ছে
কোথায়? হ্যাঁ সমুদ্রের ধারে তো এরকমই পড়ে না সবাই। চলো আমরা এখন যাব হচ্ছে সামনের দিকে, একদম সমুদ্রের সামনে। যাই আগের দিন আসছিলাম জানিস, তখন অত সামনে যাই নেই আমরা, কারণ হচ্ছে পাটা ভিজে যাবে সেই কারণে, আর জল ছিল।
এদিকে জল ছিল, এই যে একটু আগে জল ছিল এখানে, জল রাত্রেবেলা আসে কিন্তু এটা ভিজা দেখতে না।
হ্যাঁ রাত্রে আসে। ঝিনুক টিনুক পাবো না? হ্যাঁ ঝিনুক টিনুক পাবো এখানে সমুদ্রে?
হ্যাঁ কোথায়? না না, এই সমুদ্রে বাবা
এই সমুদ্রে পাওয়া যাবে না। কি কেমন অন্ধকার অন্ধকার ভিডিওগুলো আসছে রে।
জল কমে যাবে না এখন, বাড়বে তো।
তো এই জায়গাগুলো হচ্ছে এখন জল নেই, ভোরবেলায় হয়তো জল, রাত্রে জল আসে এই জায়গাগুলো। তো এখানে না মাটি কিছু কিছু উঠে আছে, আমি ওকে বললাম যে নিচে কিছু আছে, মানে কাঁকড়া টাকড়া কিছু আছে জায়গায় জায়গায়, বোঝা যাচ্ছে নিচে কিছু আছে। তো আমরা সমুদ্রের পাশে চলে আসছি। আর এই যে জিজ্ঞাসা করছে ফোন ফটো টটো তোলার কথা, ফটো তো আমরা তুলবো না, এরম অন্ধকার রে পুরা। হ্যাঁ রে একদম অন্ধকার। দেখ জল, এই যে জল বাড়ছে এখন আস্তে আস্তে আস্তে, দেখছো কিটা একদম অন্ধকার আসে।
ওই দেখো দেখো জল ওই দেখো জুম ইন করে, এটা কারো ইন্টারেস্টেড নাকি, কারো ইন্টারেস্টেড পেটের ভেতরে,
কিটা
কি বলো, এটা কি? কে বলতে পারবে?
এটা কি, এটা কি কি আসছে?
এটা এটা পেটে ইন্টেস্টাইন।
ও মা গো, এটা হলেই ওই যে বলবো ওই যে কি যেন ওইগুলা,
হুম
কচুরি বানা।
না না কচু কচুরি বানো,
ওইটা হলো দেখো কতগুলো সাপ আছে, অনেকগুলা গিট্টি মারি দিছে সাপকে।
কোথায় সাপ?
দেখো জল বাড়তেছে।
এই দেখো, এই দেখো জল বাড়ছে।
আমি তো বলি জল বাড়ে এইখানে, আমি তোমাকে বলছিলাম না জল বাড়ে এই এইটাতে, দেখলে আসার পরে জল বাড়লো।
হ্যাঁ এই যে জল বাড়ছে, হ্যাঁ হ্যাঁ জল বাড়লো তো।
এটা এটা বাইরে যাবে আস্তে আস্তে।
এই দেখো এখানে জল আছে, জল সমানে বাড়ছে। মানে ওরা দেখো কত দূর দূর গেছে।
জলটাকে এইভাবে দেখো।
হ্যাঁ মানে বেশি ই নাই, মানে ডিপ নাই না বলো।
হ্যাঁ অত যাওয়া যাবে তো, জল যেইটা যেইটা দৌড়াচ্ছে সেটা পুরো খায় আছে।
এই চলে যাও।
বাবা ভালোই। আচ্ছা দেখো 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 দেখো,
জুমিন করে
ভয় পাচ্ছে ভয় পাচ্ছে, সর্বনাশ।
চল চল চল। বললাম না জল যদি বাইরে যায়।
এত জল।
ওইটা কচুরি পানা, এই দেখো এই দেখো কচুরি পানা, এটা আছে, এই যে এটা
না, ওটা মানুষের ইন্টারেস্টাইন, এটা ভেতরে ইন্টেস্টাইন, ওটা ইন্টেস্টাইন, ওটা
এটা হচ্ছে শুকিয়ে গেছে না? শুকিয়ে গেছে।
কচুরি।
ইন্টেস্টাইন, not কচুরি মানে ইন্টেস্টাইন।
আচ্ছা আচ্ছা, ও
বলো দি, তোমার বক্তব্য কি এটা নিয়ে?
আমার কি, আমি আগে আসছিলাম তো, আর আমি সমুদ্রে অনেকবার আসছি।
অনেকবার আসছো তো, তবুও তবুও তোমার একটা একটা ভিউ পয়েন্ট অফ ভিউ।
হুম, বিয়ের পরে এই মানে ভালো লাগে আমার, সমুদ্র ভালো লাগে, পাহাড় আমার ঘুরতেই ভালো লাগে, যেখানেই যাই না।
হ্যাঁ জিজু, জিজু পাশে আসো, তোমাদের বক্তব্য কি শুনি?
আমাদের বক্তব্য হলো সমুদ্রটা খুব নোংরা,
সমুদ্র খুবই নোংরা।
এখানে স্নান করার মতো নয়।
হ্যাঁ
আমরা একটু দেখে টেকে চলে যাবো, নাহলে স্নান করতাম, ওই ভিডিওটা দিতাম।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দেখিয়ে নিচ্ছি এখানে অনেক কজন স্নান করছে, যদি বোঝা যায়, এই যে বোঝা যাচ্ছে দু চারজন আছে, এরকম নাকি কেউ করছে না, এই যে একজন করছে। और ये ऊँट की सवारी चल रहा है।
এতটাই অন্ধকার আসে বোঝাই যাচ্ছে না, কিন্তু সামনে কিন্তু বেশ চকচক করছে। এই উট আসছে। আর এখানে ফটোশুট চলছে সোনুর, ওর জিজু তুলে দিচ্ছে ওকে। সোনুর সেই পোজ দিচ্ছে। সোনু নতুন নতুন পোজ দাও। এবার হচ্ছে ওর জিজু পোজ দিবে, দেখা যাক ওর জিজু কি কি পোজ দেয়, তারপরে দেবো আমি। আমাকেও তুলে দিবি, এখানে না অন্য জায়গায় তুলবো। আর এইদিকে উট অপেক্ষা করছে, ভাবছে ওরা চড়বে, ওরা দুজন। পেটটা ঢুকায়ও।
এরপরে বলো না, ওইটা ন্যাচারাল।
সোনু যাবে এখন হচ্ছে ওই জলের মাঝখানে যাবে, বায়না ধরছে, সেজন্য জুতো খুললো, এখনও
এই লক করে দিয়ে যাবে।
ওখান থেকে টানো না, ওই যে ওটা
যাবে। কিরে তুই তো ভিজে যাবি রে।
এইগুলো প্রথমে ইয়েটা উঠাও, এইখান থেকে উঠাও। হুম, আর একটু উপরেরটা উঠাও, টানো।
আমার তো ভয় লাগে বাবা, আমি তো যাবোই না। যাবো যদি হচ্ছে অন্য ড্রেস পরে আসতাম তাহলে সামনে যাওয়া যেত। হলো যা যা যা, ভিডিও ফটো করে তুলবি না?
উঠে দাও। হ্যাঁ জুতো খুলে ফেলছি তো, মানে কোনো ব্যাংক ভিজে তো আমার কোনো জানা লাগবে না।
যা, বেশি দূর কিন্তু যাবি না, বুঝলি? সামনেই যাস।
দেখা, তাকা তা এইদিকে তাকাও।
চোখই খুলতে পারি না, এ অন্ধকার আসে এই পাশে।
জুম করবো
ওইদিকে দেখো কি সুন্দর স্পিড বোর্ড গুলো হচ্ছে চড়ছে সবাই।
নর্মাল ফটো তুলি একটা, একটা এরকম করে সমুদ্রে।
আর
হ্যাঁ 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 হ্যাঁ
শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান পোস্ট।
হ্যাঁ এটা হয়েছে। হ্যাঁ এবার এদিকে করো।
এইদিকে তো একদম অন্ধকার। চলো
হ্যাঁ এইদিকে অন্ধকার,
আরেকটা একটা খুলে নেই, সমুদ্র সমুদ্র ভাইব আছে।
বাপরে বাপ সেই অন্ধকার, চোখে তাকাতেই পাচ্ছি না রে। এই পাশটা পুরো অন্ধকার আছে, আর এই পাশটা খুব সুন্দর। আজকে হচ্ছে যদি সানডেতে আসা যায়, সানডেতে প্রচুর ভিড় থাকে। আর আজকে এমনি অতটা ভিড় নেই, তবুও ভিড় আছে, মোটামুটি আছে, কিন্তু সানডেতে প্রচুর ভিড় থাকে। আর বিকেলবেলার যে দোকানগুলো খাওয়ার, ওই দোকানগুলো যখন ঢুকলাম তখন তো বসেনি, বসলে তো অবশ্যই খাবো।
এটা আমার মোবাইলে খারাপ কেন বলো তো, আমার থেকে আরেকটা নিয়ে নিতে সময় লাগবে।
যেমন থাকে হচ্ছে আম মাখা, ভুট্টা, তারপরে কত কিছু ভাজা টাইপের। ওইদিকে দেখো সেই পোস্ট চলছে, দেখো সোনু সেই পোস্ট দিচ্ছে, ভিডিও হচ্ছে,
ওইটা কে ওটাই বোঝা যাচ্ছে কাছাকাছি।
সেই সেই পোস্ট। আবার তো স্লো মোশন কর না, স্লো মোশন তুলে দাও। হুম,
আছে।
ভালোই লাগবে অন্ধকারে না, ওই ছবিগুলো ভালো লাগে দেখতে।
এবার
থ্রি
যাচ্ছে না, দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, জল আসুক, জল আসুক, জল আসতে দাও।
থ্রি টু ওয়ান, এ নে আবার স্টার্ট কর।
Three two one go.
Three two one go.
চলো
দেখি না না পেছন পেছন ভেজে নেই, পেছন ভেজে নেই।
একটা ভালো ফটো উঠছে কিন্তু ফটোটা ব্লার হয়ে যাবে, ফটোটা ব্লার হয়ে।
ওটা ওটা ঠিক হয়ে যাবে। ও না, এটা ঠিক হবে না। কি ভালো আসছে তো, বুঝতে গেলে এসে এসে তো চাপো।
এই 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 জল জল জল, এই জল জল আসছে, তাড়াতাড়ি পালাও পালাও। কত সামনে চলে আসলো জলটা, জলগুলো।
এটা ভালো আসছে।
আমারটা তো তোমার জল দিয়ে আসছেই,
ছোট ছোট বাচ্চাগুলো দেখো কোনো ভয় পায় না, আমার নিজেরই ভয় লাগে। যদিও এখানে বেশি তো ডিপ না, একদমই হালকা।
চলো ঠিক আছে, দারুণ দারুণ হলো।
ভালো হয়েছে।
হ্যাঁ কিন্তু এটা পড়বো কি করে এখন?
এটা এখন হাতে নিলে ওই চেয়ারে বসে পাটা শুকাবে তো করে নেবে,
হ্যাঁ, বালুগুলো শুকাবে।
পাটা ঝাড় নিলে
হুম হুম
নে জুতা নে, জুতা মাথায় জুতা হাত দেয়া।
তুমি জলে হাত দিয়ে
হ্যাঁ কি বল, আমার
তোমার ধরাধরি নেই তো।
তুমি ধরবা? তোমাদের জুতা অর্ধেক এমনি গেছে, তুমি একটু নেমে পড়ো।
আমাকে জুত না, নামবো না,
আপু জানা, আপু ঠিক তো?
আমি যাবো না রে,
চলো
চলো
আমি আরো রিলস বানাবো।
থাকে অনেক রকম থাকে।
আচ্ছা দেখি ছোট্ট একটা সামন দাঁড়া দাঁড়া,
আমি তো এই শ্রীলঙ্কা থেকে এরকম ছোট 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 বিভিন্ন টাইপের নিয়ে আসছিলাম বাড়িতে।
ঝিনুক।
আরে বাড়িতে আছে তো ওগুলা।
আছে তো, আর ওইগুলা পাওয়া যায় না।
হ্যাঁ এখানে দেখাই যাচ্ছে না, এখানে আছে বেশি নেই বলো, বেশি নেই এখানে।
হুম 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 হুম।
দেখি এটা একটা চুটকি,
এই নাও, কড়ির মতো।
এটা একটা আছে একদম হলো।
এইটা বাম্পার, এটা বাম্পার, এইটা বাম্পার।
হ্যাঁ,
হ্যাঁ শক্ত টাইপের, চুটকি চুটকি।
এটা একদম হলো হয়ে গেছে।
বলে পেস্তা খাবি না মালাই খাবি?
এটা নিয়ে আসলে হলো, যেটা মনে চায়, যেটা মনে চায়।
মালাই মালাই খাবি? কোনটা ভালো গো? পেস্তাটা ভালো নাকি?
এরম এরম।
চকলেট তো সবসময় খাই।
আরে ওই ওটা ওটা হাসিটা দেখো না,
কি দাঁড়া কি বলো? তুই পেস্তা? আয় তুই পেস্তা শোনো, যা খুশি
যা খুশি। এ রাম রে,
বল। কি বললি?
ওটা হাসিটা দেখলাম, ওটা তুলে নিলাম হয়ে গেল।
উটটা হাসতেছিল তোর দিকে তাকে।
হ্যাঁ
হ্যাঁ দেখো সোনু কোথায় বসছে পা গুলো শুকানোর জন্য।
হ্যাঁ।
এই যে
এই যে নে, এই যে
এটা মালাই, এটা পেস্তা, কোনটা নিবা? তাহলে তুমি এটা নাও, এটাকে ইয়ে করো, এটা পেস্তা।
এটা কি, এটা কি? ও তুই কি নিলি? ঠান্ডা। আমরা হচ্ছে বাড়িতে আসলাম, আসার পরে দেখো ওরা দুজন ল্যাদ খাচ্ছে। এখনো ড্রেস টেস চেঞ্জ করিনি, ফোনে কথা বলছি, আস্তে কথা বলছি। এখন গিয়ে হচ্ছে ফ্রেশ হবো, আর ভাল লাগছে না। কালকে বাড়ি যাব, একটা মজা আছে, কিন্তু আমার এবার অতটা মজা লাগছে না, কারণ এইবার ও যেতে যাবে না, আমি একাই যাব, সেই জন্য আমার একটু কষ্ট হচ্ছে। আমি সোনুর সাথে চলে যাব বাড়ি, ও পরে আসবে। কিসের জন্য বাড়ি যাচ্ছি সেটা তো একটা সারপ্রাইজ আছে, মানে একটা দরকারে যাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে বাড়ি যাব।
Tata bye, tata tata tata
হঠাৎ করে টাটার বেলায় দিল, কোনো কথা নেই। তো কালকে বাড়ি যাব, সম্পূর্ণ ব্লগ আসবে মানে বাড়ি যাওয়ার, দেখো সবাই।
আর প্রেমের সাথে কথা বলে দেখেন না,
সবাইকে গুড নাইট, টাটা। নে এখন টাটা বল।
প্রেমের তো অনেক প্রেমের কিন্তু ভালো।
tata.